চুরাইবাড়ী থানার officer in charge Samaresh দাসের উদ্যোগে চুরাইবাড়ি থানা এলাকার সামনে পথ চলতি সাধারণ মানুষ ও সব ধরনের গাড়ি চালকদের মধ্যে ফল এবং শরবত প্রদান করা হয়। 5ই মে রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানা এলাকায় প্রচণ্ড গরমে তীব্র দাবদাহ থেকে পথ চলতি সাধারণ মানুষ এবং গাড়ি চালকদের কিছুটা স্বস্তি দিতে চুরাইবাড়ি থানার officer in charge Samaresh দাসের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষ ও গাড়ি চালকদের শরবত এবং ফল দেওয়া হয়, যেখানে এই অনুষ্ঠানে চুরাইবাড়ি থানার officer in charge Samaresh দাসের সাথে উপস্থিত ছিলেন চুরাইবাড়ি থানার পুলিশ অফিসার প্রীতিময় চাকমা সহ চুরাইবাড়ি থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা।